দীর্ঘদিন পরে আমি আপনাদের জন্য আবারও চলেছি কলকাতার সবচেয়ে ফেমাস শোরুম, যেটা হচ্ছে Joy Bike Point, super bike collection নিয়ে। তো আমার সামনে আরো অনেক অনেকগুলি সুপার বাইক রয়েছে। এখানে রয়েছে BMW S1000 এর চারটা সিরিজ রয়েছে, Hayabusa রয়েছে, এখানে রয়েছে ZX-10R, ওইদিকে রয়েছে SX 1000, এদিকে রয়েছে ডুকাটি, এখানে রয়েছে ওয়ার্ল্ড বিগেস্ট ইঞ্জিন বাইক, যেটা হচ্ছে ট্রায়াম্ফ রকেট 2500 সিসি। তো আমি এক সাইড থেকে সব বাইকগুলোর প্রাইস কত রয়েছে, কতদিনকার রয়েছে, সবকিছুর ব্যাপারে বলবো। কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো রয়েছি। সো এই যে বাইকগুলো রয়েছে, আমরা এক এক করে প্রত্যেকটা বাইকের প্রাইস কত রয়েছে আর কতদিনকার রয়েছে সেইটার ব্যাপারে কথা বলবো।
ট্রায়াম্ফের রকেট 3 GT Chrome addition, এটা কিন্তু স্পেশাল এডিশন, এটা কিন্তু ওয়ার্ল্ডের হাইয়েস্ট প্রডিউস সিসি বাইক, 2500 সিসির গাড়ি এটা। আর এর আস্কিং প্রাইস আমাদের কাছে রয়েছে 22 লাখ টাকা।
22 লাখ টাকা।
তো ফার্স্টে যে বাইকটা দেখাবো ওটা হচ্ছে Ninja 1000, Ninja 1000 SX, 2020-র model রয়েছে।
Ninja 1000 SX।
আর এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 8.5 লাখ টাকা।
নেক্সট বাইক হচ্ছে আমাদের ZX-10R, এটার ব্যাপারে বলেন।
নেক্সট যে বাইকটা দেখাবো, মোস্ট পপুলার বাইক তোমরা দেখতেই পাচ্ছ, কাওয়াসাকি ZX-10R, 2023-এর গাড়ি, থার্ড ওনার গাড়ি, অ্যারাউন্ড 8000 কিলোমিটার মতো রানিং করেছে।
জাস্ট
এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 16,30,000 টাকা।
16,30,000 টাকা। তার পাশে রয়েছে ওটাও ZX-10R।
এই ZX-10Rটা কিন্তু এই ZX-10R থেকে আলাদা, তোমরা দুটো পাশাপাশি দেখালে তোমরা বুঝতে পারবে যে এই গাড়িতে কিন্তু তুলনামূলক সব থেকে বেশি অ্যাক্সেসরিজ লাগানো আছে। এতে যা অ্যাক্সেসরিজ লাগানো আছে অ্যারাউন্ড 13.5 লাখ টাকার উপর শুধু অ্যাক্সেসরিজ লাগানো আছে। এটাও 2022-এর গাড়ি, অ্যারাউন্ড 5000 কিলোমিটার মতো চলেছে। আর এর আস্কিং প্রাইস কিন্তু আমাদের কাছে অন রিকোয়েস্ট রাখা হয়েছে, তো যারা সিরিয়াস বায়ার্স আছে তাদের জন্য এই প্রাইসটা ডিসক্লোজ করা হবে।
তার পাশে রয়েছে Hayabusa,
Hayabusa Gen 2, 2017-র গাড়ি, অ্যারাউন্ড 6600 কিলোমিটার মতো রানিং করেছে। আর এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 10 লাখ টাকা।
10 লাখ, জাস্ট 10 লাখ। তার পাশে রয়েছে BMW S1000 আর
S1000 RR, 2024-এর গাড়ি, সিঙ্গেল ওনার গাড়ি, অ্যারাউন্ড 525 কিলোমিটার চলেছে। আর এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 23 লাখ টাকা।
23 লাখ, জাস্ট 23 লাখ। তার পাশে রয়েছে same
এটা কিন্তু standard model, standard model, not pro, standard. এটাও স্ট্যান্ডার্ড মডেল, যেটা 2024-এর গাড়ি, আসাম রেজিস্টার্ড। আর এটা কিন্তু সেকেন্ড ওনার গাড়ি, অ্যারাউন্ড 3000 কিছু কিলোমিটার রানিং করেছে। আর এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 20,75,000 টাকা।
20,75,000। তার পাশে যেটা রয়েছে সেটাও BMW,
বেশ, BMW S1000 RR, 2022-এর model, third ওনার গাড়ি, অ্যারাউন্ড 9200 কিলোমিটার মতো রানিং করেছে। আর এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 17.5 লাখ টাকা।
জাস্ট 17.5 লাখ টাকা। তার পাশে রয়েছে ওটাও BMW S1000।
হ্যাঁ, এটাও S1000 RR, এটাতে দেখতে পাচ্ছ এটাও 2023-এর গাড়ি, সেম গাড়ি, কিন্তু এটা 2023-এর গাড়ি, সিঙ্গেল ওনার গাড়ি, অ্যারাউন্ড 2400 কিলোমিটার মতো এটা চলেছে। আর এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 19.5 লাখ টাকা।
তো এগুলো ছিল স্পোর্টস বাইক। এবার আমরা যাবো একটু অ্যাডভেঞ্চারের দিকে। অ্যাডভেঞ্চারের দিকে যাই একটু। তো এখানে রয়েছে আমাদের কাছে একটা দুকাটি, যেটা ন্যাকেড স্পোর্টস বাইক, এটার ব্যাপারে একটু বলে।
এটা ডুকাটি ডায়াভেল 1260 S, 2021-এর গাড়ি, অ্যারাউন্ড 2100 কিলোমিটার মতো রানিং করেছে, সেকেন্ড ওনার গাড়ি। আর এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 15.5 লাখ টাকা। নেক্সট যে বাইকটা দেখাবো ট্রায়াম্পের রকেট 3 GT Chrome addition, এটা কিন্তু স্পেশাল এডিশন। আর এতে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ফুল বডি PPF করা আছে, আর সিঙ্গেল ওনার গাড়ি, অ্যারাউন্ড 1500 কিলোমিটার মতো রানিং করেছে। এটা কিন্তু ওয়ার্ল্ডের হাইয়েস্ট প্রডিউস সিসি বাইক, 2500 সিসির গাড়ি এটা। আর এর আস্কিং প্রাইস আমাদের কাছে রয়েছে 22 লাখ টাকা।
22 লাখ টাকা। তো এদিকে রয়েছে আমাদের বেনালি TRK, যেগুলো অ্যাডভেঞ্চার বাইক রয়েছে, এখানে অনেকগুলো অ্যাডভেঞ্চার রয়েছে। তো এইগুলোর ব্যাপারে আমি বলি একটু, এটার ব্যাপারে বলে। এটা হচ্ছে বেনালি TRK 502 502 CC, এটার ব্যাপারে বলে।
TRK 502 2 CC, এটা 2022-এর গাড়ি, সিঙ্গেল ওনার গাড়ি, হ্যাঁ, অ্যারাউন্ড 3000 কিলোমিটার মতো রানিং করেছে।
2022-এর,
আর এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 4.5 লাখ টাকা,
মাত্র 3000 কিলোমিটার চলেছে। আর এর প্রাইস রয়েছে 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা।
তার পাশে রয়েছে এটা কি সুজুকি
সুজুকি ভিস্টম 650, এটাও আপনার 2023-এর গাড়ি, সিঙ্গেল ওনার গাড়ি, 6.5 লাখ টাকা।
650, 6.5 লাখ টাকা। আর তার পাশে রয়েছে দুকাটি। দুকাটির এটা কত সিসি বাইক? এটা
এটা মাল্টি স্টার্টে 950, 950, 950 সিসির গাড়ি।
950, 950 সিসির বাইক এটা,
এর আস্কিং প্রাইস রয়েছে আমাদের কাছে 7.5 লাখ টাকা।
মাত্র 7.5 লাখ টাকায়। এখানে এটা কি রয়েছে?
এটা ট্রায়াম্পের টাইগার 850 স্পোর্ট, এতে অ্যারাউন্ড 12.5 লাখ টাকার মতো অ্যাক্সেসরিজ লাগানো আছে, ঠিক আছে, এক্সট্রা লাগানো আছে।
ট্রায়াম্ফ 850, 850 সিসি, এক্সট্রা জিনিস লাগা রয়েছে,
সাইড প্যানিয়ার্স টপ বক্সও আছে, বাট এটা এখন খোলা আছে। আর এটা সেকেন্ড ওনার গাড়ি, 2021-এর গাড়ি।
সেকেন্ড ওনার,
আর এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 12.5 লাখ টাকা।
মাত্র 12.5 লাখ টাকায়। তার পাশে রয়েছে এটাও ট্রায়াম্ফের একটি bike, Triumph Tiger 900 GT, 900 সিসির এটা,
এটা ট্রায়াম্পের 900, Tiger 900 GT, আর এটা 2022-এর গাড়ি, ঠিক আছে।
2022,
আর এর আস্কিং প্রাইস রয়েছে আমাদের কাছে 11,75,000 টাকা। নেক্সট যে বাইকটা দেখাবো সেটাও কিন্তু ট্রায়াম্পের গাড়ি, টাইগার 1200 র্যালি স্পোর্ট দেখতে পাচ্ছ তোমরা এটা।
11,75,000 টাকা,
আর এর 2021-এর গাড়ি, এটা অ্যারাউন্ড 8000 কিলোমিটার মতো রানিং করেছে।
জাস্ট
আর এর আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 19.5 লাখ টাকা।
মাত্র 19.5 লাখ টাকা। সো এগুলো ছিল অ্যাডভেঞ্চার, ওইদিকে স্পোর্টস। সো এই বাইকগুলো নিতে হলে চলে আসুন জয় বাইক পয়েন্ট।
আমাদের তোমরা গুগল মারলেই আমাদের অ্যাড্রেস পেয়ে যাবে, joys bike point গুগল ম্যাপসে মারলেই তোমরা অ্যাড্রেস পেয়ে যাবে। তাও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কোনা এক্সপ্রেসওয়ে, ঠিক নবান্নর সামনে আমাদের, যেখান থেকে তোমাদের সেকেন্ড হুগলি ব্রিজ ওঠার আগে যে ব্রিজটা তার বাদিকে।
আর EMI available,
হ্যাঁ, গাড়িতে আমাদের EMI available আছে, গাড়ির ফাইন্যান্স আমরা করি।
low down payment
Down payment minimum 40%।
40%। যে কোনো গাড়ি নেবেন সেই গাড়ির 40% ডাউন পেমেন্ট জমা করলে এখান থেকে যে কোনো সুপার বাইক আপনারা নিয়ে যেতে পারেন।